গল্পে, আড্ডায় কিংবা শত্রু-মিত্র প্রশ্নে অনেক সময় নেতিবাচক অর্থে ব্যবহার হলেও এই বাঁশ সেই বাঁশ নয়। ইংরেজিতে এই বাঁশের নাম luckybamboo, বাংলায় বলা হয় ভাগ্যবান বাঁশ। ধূসর-সবুজ রঙের বাঁকানো পাতা, পাতা আর কাণ্ড যে কারো দৃষ্টি কাড়ে। ঘর-গৃহস্থালী বা অন্দরমহলকে দৃষ্টিনন্দন করে তুলতে বেশ জনপ্রিয় উদ্ভিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে লাকি ব্যাম্বু বা ভাগ্যবান উদ্ভিদ। এখন উত্তরের জেলা গাইবান্ধা।